আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করব যে কীভাবে আমি প্রথম ক্লায়েন্টটা পেয়েছিলাম। এই 5টি সিক্রেট টিপস আপনাদের সামনে আজকে শেয়ার করবো। এই যা আপনি যদি নিজের এই সেক্টরে এসে design সেক্টরে বলেন, আমি যেহেতু design নিয়েই মোটামুটি কাজ করে আসতেছি, design সেক্টরে এসে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ক্লায়েন্ট পাইতে খুব সাহায্য করবে, খুব দ্রুত ইনশাল্লাহ ক্লায়েন্ট পেয়ে যাবেন। তো এই টিপসগুলোর মধ্যে প্রথমত যে টিপসগুলো আমি কিছুদিন পূর্ব শেয়ার করেছিলাম, এখানে সে তার মধ্যেও দুই একটা থাকতে পারে, তবে একটা বিষয় মাথায় রাখবেন, নিত্য নতুন কিছুই নয়। নিত্য নতুন বিষয় হচ্ছে যে আপনি নিজেকে কীভাবে প্রোডাক্টিভিটি রাখতেছেন সেটাই হচ্ছে মেইন বিষয়। এখন আমরা যেটা বলতে চাচ্ছি শুরুতেই, এক নম্বরে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি তো অবশ্যই কঠোর পরিশ্রমী হবেন, পাশাপাশি আপনাকে নিয়মিত কাজ করতে হবে, কখনো ইরেগুলার হবেন না, রেগুলার কাজ করবেন। এগুলা আপনাদের মানে কিছু বেসিক টিপস, এগুলাতে মাথায় রাখতেই হবে। আর যে মেইন 5টি টিপস আমরা আজকে শেয়ার করব তার মধ্যে এক নম্বরে আমি রেখেছি সেটা হচ্ছে পোর্টফোলিও। নিজের এমন 3 থেকে 5টি design আপনি দাঁড় করানোর ট্রাই করেন, যেই ডিজাইনগুলো আপনার কাছে মনে হয়েছে বেস্ট, বা আপনি চাইলে আমাদের মতো বা আমার মতো, আপনি চাইলে আমাদের গ্রুপটা আছে ফ্রি গ্রুপে, এরকম 2-4 জন ডিজাইনার যেখানে আছে সেখানে আপনার ডিজাইনটাকে আপনি উপস্থাপন করে দেখাইতে পারেন যে ভাই আমি আজকে ডিজাইনটা এরকম করেছি, এই ডিজাইনটা তার কী কী আপডেট করা যায়। তারা যখন আপনাকে সেই আপডেটগুলো বলবে আপনি সেগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনার সেই গত ডিজাইনটার চাইতে এই আপডেটগুলো করার পরে বেস্ট একটা আউটপুট পাচ্ছেন কিনা। এটা মাথায় রেখে আপনাকে এমন 5টার মতো design করতে হবে, যে 5টা design বা 10টা design, আমি এখানে 5টা লিখছি যেহেতু নতুনরা আমার ভিডিওগুলো বেশি দেখে তাই 5টা লিখছি। আপনি পরিশ্রম করে মিনিমাম 5টা design দাঁড় করান। এই 5টা ডিজাইনকে আপনাকে এমন সুন্দরভাবে দাঁড় করাইতে হবে যেন আমি সহ যে কোনো কেউ যেন এটা একটা মানে ডিজাইনার যে design করেছে বা প্রো লেভেলের যে একজন ডিজাইনার design করেছে এটা ভাবতে আমরা বাধ্য হই, ঠিক আছে। এটা ক্লায়েন্টের ক্ষেত্রেও যখন আপনি ওই 5টা design ক্লায়েন্টকে দেখাবেন, এটা পোর্টফোলিও হিসাবে আপনি একটা সাইটে রাখবেন, ধরেন ক্যানভাতে করতে পারেন, এটা আমাদের পরে আসতেছে কোথায় আমরা পোর্টফোলিও করব। তো যাই হোক, আপনার যখন পোর্টফোলিও হিসাবে ওইটা 5টা থাকবে যে আমি ইতিপূর্বে এই 5টা কাজ করেছি, তখন ক্লায়েন্টকে আপনি যখন এটা দিবেন, ক্লায়েন্ট তখন জাস্ট ওয়াও বলে আপনার কাজের প্রতি মানে যেন আগ্রহ প্রকাশ করে যে আমি তোমার কাছ থেকে কাজ করে নিতে চাই। এরকম 3 থেকে 5টা design আপনাকে দাঁড় করাইতে হবে। আর এটা হবে আপনার জন্য প্রথম হুক বা প্রথম আপনার মানে ক্লায়েন্টকে আউটরিচ করার প্রথম স্টেপ। 2 নাম্বার যেটা আমরা করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা। তো এই বিষয়গুলো আমরা মানে ছোট ছোট বিষয় মনে করে একটু এড়িয়ে যাই। সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতে আমরা পছন্দ করি না, বা অনেকেই শুধুমাত্র কোল্ড ইমেইল করি অথবা কিছু ক্লায়েন্টকে শুধুমাত্র সরাসরি আউটরিচ করি। এই বিষয়গুলোর কারণে অনেক সময় দেখা যায় যে আপনারা কাজ পাচ্ছেন না। এইটা শুরুর দিকে আমাদেরও ভুল হয়, আমরাও সেগুলো থেকেই শিখছি ভুল থেকে, তো আপনারাও ভুল থেকে শিখবেন। সোশ্যাল মিডিয়া গ্রুপ বলতে আমি কি বোঝাচ্ছি, আপনি ফেসবুক সহ যেগুলো গ্রুপগুলো মানে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন, যেমন ইনস্টাগ্রাম হইতে পারে, ইনস্টাগ্রামে তো আপনি রিলস বা রিলস ইনস্টাগ্রামের জন্য বেশ ভালো কাজ করে, আপনি ছোটো ছোটো রিলস আপলোড করেন design রিলেটেড। এরপরে আপনি ফেসবুক যে গ্রুপগুলো আছে এইরকম দুই মানে ফেসবুকে বেশ কিছু গ্রুপ আছে যেগুলো আমাদের বাংলাদেশ বাদেও বাইরের দেশের কিছু কান্ট্রির গ্রুপ আছে, সেগুলোতে আপনি আপনার টার্গেটেড কিছু গ্রুপে জয়েন করবেন এবং সেগুলোতে রেগুলার পোস্ট দেবেন এবং অন্যদের পোস্টে আপনি ইয়ে করবেন, লাইক কমেন্ট করবেন। পাশাপাশি তারা যদি কোনো হেল্প চায় সেই হেল্পগুলো করবেন। শুধুমাত্র গ্রুপে পোস্ট করাই অ্যাক্টিভিটি নয়, গ্রুপের কোন মেম্বারের কী চাহিদা সেটা বোঝা কিন্তু একটা অ্যাক্টিভিটির বিষয়, ঠিক আছে। এর কারণে সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে।
পাশাপাশি আপনি লিঙ্কডইন ইউজ করতে পারেন, বাইরের দেশের জন্য লিঙ্কডইন বেশ একটা ভালো প্ল্যাটফর্ম, আপনি তাহলে লিঙ্কডইন ইউজ করতে পারেন। এরপরে আমরা পিন্টারেস্ট থেকেও বেশ ভালোভাবে কিছু করতে পারি। এই বিষয়গুলো আপনাদের একটু রিসার্চ করতে হবে যে কোন সোশ্যাল মিডিয়াতে কীভাবে কাজ করতে হয়, ঠিক আছে। তো আমি ফেসবুক দিয়ে একটু বুঝাই দিলাম যে ফেসবুকের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনি যদি বাংলাদেশে কোনো ক্লায়েন্ট ধরতে চান তাহলে খুব ভালোভাবে করতে পারবেন। ফেসবুকে গিয়ে বিভিন্ন বাংলাদেশের যে design রিলেটেড গ্রুপগুলো আছে সেগুলোতে আপনার ওই যে 3 থেকে 5টি যে বেস্ট design করেছিলেন ওই ডিজাইনটা আপনাকে ওখানে একটা একটা করে প্রতিদিন পোস্ট করেন। দেখা যাচ্ছে রেগুলার 3টা গ্রুপে আপনি 3 দিনও পোস্ট করেছেন, 3টা ভিডিও সরি পোস্ট বা আপনার বেস্ট design, সেখান থেকে দেখবেন আপনাকে মানে ক্লায়েন্ট হোক বা যেই হোক কেউ না কেউ কোনোভাবে আপনাকে কমেন্ট করতেছে অথবা বলতেছে বেশ ভালো হয়েছে। আপনার এটাও কিন্তু একটা অনুপ্রেরণা, ঠিক আছে। যখন কেউ একজন আপনাকে বলবে যে ভাই আপনার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, কীভাবে করেছেন, আপনাকে মানে আপনি এটাকে আমাকে একটু ভিডিও দিতে পারবেন কিনা, তখন দেখবেন আপনার মধ্যে একটা সাহস জাগাবে যে না আমার ডিজাইনটা ভালো হচ্ছে, আমি এটা বুঝতে পারতেছি, বা অন্যরা আমাকে হেল্প মানে আউটপুট বা ফিডব্যাক দিয়ে বোঝাচ্ছে যে আমার ডিজাইনগুলো ভালো হচ্ছে, তাহলে আমাকে আরও কাজ করতে হবে। এই বিষয়টা তখন আপনার মাথায় আসবে। তো ভিডিও লং না করি, আপনাকে মেন বিষয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে, নিজের গ্রুপে পোস্ট শেয়ার করবেন এবং অন্যের যে পোস্ট বা অন্যের যে সমস্যাগুলো আছে সেগুলোতে হেল্প করার ট্রাই করবেন। এরপর 3 নম্বর সেকশন আসি। 3 নম্বর সেকশন আমি গত একটা ভিডিওতে বলেছিলাম, ছোট বা ফ্রি প্রজেক্ট দিয়ে আপনি রিভিউ নিন। আপনার আশেপাশে দেখবেন যে আপনার অনেক ভাই ব্রাদার আছে বা অনেক বন্ধু বান্ধব আছে যারা নতুন করে কোনো একটা বিজনেস শুরু করতে চাচ্ছে বা সে সোশ্যাল মিডিয়াতে একটা পেজ গ্রো করাতে চাচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে কোনো একটা পোস্টের জন্য সে একটা design করতে চাচ্ছে অথবা তার একটা কোনো ইভেন্টের জন্য অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছে, এরকম অনেক মানুষ পাবেন। অথবা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জুমার খুতবার জন্য অনেক ইসলামিক স্কলাররাও কিন্তু design করে নিচ্ছেন বা তারা শুক্রবারের পূর্বেই দেখা যাচ্ছে বুধবার বৃহস্পতিবারের দিকে তারা এটা পোস্ট করে দিচ্ছে তাদের সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে। ওই ধরনের কিছু মানুষদের আপনি আউটরিচ করেন বা আপনি তাদের, আপনার যদি আশেপাশের বন্ধু বান্ধব হয়ে থাকে তাদের কাছ থেকে আপনি খুঁজে নক করে তাকে বললেন যে আমি আপনার ডিজাইনটা করে দিতে চাচ্ছি, আমার ডিজাইনটা একটু দেখেন, আমি একজন ডিজাইনার বা আমি design সেক্টরে কাজ করতেছি, নতুন হিসাবে আমি কীভাবে আপনাকে হেল্প করতে পারি একটু দেখি। এইভাবে 2-3টা প্রজেক্ট একদম ফ্রিতে করার ট্রাই করেন, অথবা যদি একদম প্রাইস খুবই কম হয়, দেখা যাচ্ছে 50 টাকা 100 টাকা আপনাকে design করতে বলতেছে, আপনি টাকার দিকে না তাকায় ভাবেন যে আমি ফ্রিতে এটা করে দিচ্ছি, অথবা 150 টাকায় করে বলতেছে বা 200 টাকায় করে বলতেছে। আপনাকে নতুন অবস্থায় এটা আমি প্রেফার করি, সবাইকেই বলি যে আপনি ফ্রিতেই দরকার পড়লে 2-3টা design করে দেন, দেওয়ার পরে আপনি ওনার কাছ থেকে একটা রিভিউ নেন বা ফিডব্যাক নেন যে আমার ডিজাইনটা কেমন হয়েছে। সে যদি মানে মুখে থাকার জন্য যদি বলে যে না ভালো হয়েছে, তাহলে আপনি সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। আর যদি সে বলে যে না তোমার ডিজাইনটা খুব ভালো ছিল কিন্তু এই জায়গাতে একটু আপডেট করা দরকার, তাহলে আপনি ওখান থেকে একটা ফিডব্যাক পাইলেন যে ক্লায়েন্ট কিন্তু আপনাকে একটা ফিডব্যাক দিল যে আমার এই বিষয়গুলো একটু মানে খারাপ লেগেছে বা এই বিষয়গুলো তোমার আপডেট করার প্রয়োজন ছিল। সে যদি পেইড করাইতো সে কিন্তু আপনাকে এটা বলে দিত, যেহেতু ফ্রি করাইছে এর কারণে আপনাকে বলতে পারে না, কিন্তু পরে যখন আপনি ফিডব্যাক চাইছেন সে কিন্তু এটা ঠিকই শেয়ার করছে। তার মানে আপনার এটা এখানে আরেকটা ধাপ উন্নতি হইলো যে আপনি ডিজাইনের কোথায় কোথায় আপডেট করতে হবে বা আপনার চোখে কোনটা আপডেট ধরা পড়ে নাই সেটা কিন্তু সে আপনাকে ধরাই দিবে। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সেকশন, যে ছোট এবং ফ্রিতে কিছু প্রজেক্ট করে দিয়েন এবং সেখান থেকে কিছু রিভিউ নেওয়ার ট্রাই করেন।
এরপর চলুন 4 নম্বর বিষয়। 4 নম্বর বিষয়টা আমি রেখেছি এখানে একটু অন্যভাবে, সেটা হচ্ছে আপওয়ার্ক বা ফাইবার থেকে নিশ সিলেক্ট। এখানে আপওয়ার্ক বা ফাইবার বলতে আমি জাস্ট বোঝাতে চেষ্টা করতেছি, আপনি যদি নতুন হন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনার নিশ কীভাবে সিলেক্ট করতে হয়, এগুলো নিয়ে একটু রিসার্চ করতে হয়। তো এই জন্য আপনাদের সহজ ওয়েতে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি কোনো সোশ্যাল মিডিয়া থেকে বা কোনো ইয়ে থেকে না হেল্প নিয়ে আপনি সরাসরি মার্কেট প্লেসে চলে যান। কোনো একটা মার্কেট প্লেস ওপেন করে সেখানে দেখেন যে মানুষ বিভিন্ন ধরনের design করতেছে। যেমন আমরা সকলেই নিজেকে পরিচয় দিই গ্রাফিক্স ডিজাইনার, কিন্তু গ্রাফিক্স design সেক্টরে তো আরও বেশ কিছু শাখা রয়েছে। যেমন আপনি ইউটিউব থাম্বনেল design করতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট design করতে পারেন, আপনি হয়তো পারে বুক কভার design করতেছেন, আপনি হয়তো পারে টি শার্টের জন্য বিভিন্ন ধরনের design করতেছেন, আপনি হয়তো পারে ইসলামিক ব্যানার design করতেছেন বা সোশ্যাল মিডিয়া পোস্ট design করতেছেন, এরপরে হয়তো পারে বিভিন্ন ধরনের প্রিন্টিং প্রেসের ডিজাইনার হতে পারেন। তো এই বিষয়গুলো আপনাকে নিচটাকে ন্যারো করতে হবে। যেমন আমি এখানে দুইটা উদাহরণ দিচ্ছি, গ্রাফিক্স ডিজাইনার না লিখে বা অন্যরা যেরকম গ্রাফিক্স ডিজাইনার করে আপনাকে বা অন্যকে, এক কথায় আমি যেন নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এটা নাকি পরিচয় না দিয়ে আমি যেন স্পেসিফিক বলতে পারি যে আমি এই সেক্টরের ডিজাইনার। যেমন এখানে আমি দুইটা বিষয় দিচ্ছি, একটা হচ্ছে ইউটিউব থাম্বনেল এক্সপার্ট আর হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনার। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে আসলে দেখবেন আপনাদের বেশ কিছু ভিডিও আছে, সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্টের উপরে, আর বেশ কিছু ভিডিও আছে বুক কভারের উপরে, অল্প গুটি কয়েক ভিডিও আছে সেটা হচ্ছে আপনাদের থাম্বনেল ডিজাইনের উপরে। তো আমি থাম্বনেল ডিজাইনের উপরে ওইভাবে ফোকাস করি না, তারপরও যেহেতু আমার স্টুডেন্টদের শেখাইতে হয় এর কারণে আমি শেখাচ্ছি, বা দুই একটা ভিডিও হয়তো বা পাবলিক করা হয়েছে। তো আমাদের তাহলে আপনারা আমার দিকে নজর করলে দেখতে পারবেন আমি সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কাজ করতেছি, পাশাপাশি বুক কভার নিয়ে কাজ করতেছি। তো এই হিসাবে আপনাকেও একটা নিশ ন্যারো করতে হবে যে আমি যেই সেক্টরে আছি সেখান থেকে আমাকে বুঝতে হবে যে ভেঙে ভেঙে আলাদা করে বুঝতে হবে যে এই সেক্টরের কোন বিষয়টা নিয়ে আমি কাজ করতেছি। হয়তো পারে ফ্লায়ার design, এখানে ফ্লায়ার design একটা সেক্টর আছে, তো আপনি হয়তো পারে ফ্লায়ার design নিয়ে কাজ করতেছেন, অথবা প্রোডাক্ট ম্যানিপুলেশন, এটাও কিন্তু গ্রাফিক্স design সেক্টরের মধ্যেই পড়ে। তো এইরকম আপনাকে একটা নিশ নিতে হবে, যেই নিশটা আপনি চাইলে ফাইবার বা আপওয়ার্ক থেকে খুব সহজে পাবেন, কারণ ওখানে দেখবেন যে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তাদের নিশ নিয়ে কাজ করতেছে। তো ওইটা বোঝার জন্য আমি এখানে লিখছি ফাইবার বা আপওয়ার্ক থেকে আপনি নিশটাকে সিলেক্ট করবেন 4 নম্বর সেকশন এসে। 5 নম্বর সেকশন হচ্ছে আপনাকে এমন একটা নেটওয়ার্ক বিল্ড করতে হবে। এটা কীভাবে করবেন, ওই যে আপনার গ্রুপে পোস্ট করবো, ওখান থেকে আপনি দেখবেন যে অনেক বন্ধুবান্ধব হয়ে যাবে, অনেক পরিচিত মানুষ পেয়ে যাবেন। আর প্লাস যেটা দেখছি সেটা হচ্ছে রেফারেল। রেফারেল বিষয়টা হচ্ছে ওই যে আপনি যে ফ্রি 3 থেকে 4টা কাজ করে দিলেন, ওই 3-4টা বা 5টা কাজ আপনাকে এমনভাবে রেফারেল বা হেল্প করবে, সেটা হচ্ছে যে পরিচিত যখন আপনি কারো কাছে ডিজাইনের জন্য কাজ চাইবেন, সে হয়তো আপনাকে চিনতে না পারে, তাকে আপনি একবার নতুন কাজ করে দিয়েছেন ফ্রিতে, তখন সে আপনাকে বলবে যে না, তুমি তো আগে কাজ করে নিয়েছিলাম, তো ঠিক আছে তুমি আমার এই কাজটা করে দাও। এমন আমার অসংখ্য ক্লায়েন্ট আছে যাদেরকে আমি ফ্রিতে কাজ করে দেওয়ার পরে এখন আমি পেইড হিসেবে তাদের সঙ্গে কাজ করতেছি। তো এরকম অনেক ঘটনা ঘটবে আপনাদের। তো এরকম একটা নেটওয়ার্ক আপনাকে বিল্ড করতে হবে। রেগুলার আপনি কন্টেন্ট দিবেন, রেগুলার আপনি টেক্সট পোস্ট করবেন, এরপর রেগুলার আপনি হেল্পফুল পোস্ট করবেন, আপনার design পোস্ট করবেন, যেগুলো হচ্ছে আপনার ইয়েকের সঙ্গে যায়, আপনার এক কথায় আপনি যে সেক্টরে আছেন সেই সেক্টরের সঙ্গে যাচ্ছে। যেমন আপনি এখন ডিজাইনার, আপনি একটা পোস্ট করলেন যে কিভাবে আপনি ফুটবল খেলায় গ্রো করবেন বা কীভাবে আপনি ফুটবল খেলায় বলটাকে রিসিভ করবেন, এটা আসলে নয়। আপনার সোশ্যাল মিডিয়াতে থাকতে হবে, যেহেতু আপনি একজন ডিজাইনার, আপনার পোস্টগুলো হবে design রিলেটেড। আপনারা যদি আমাদের প্রোফাইলটা, ফেসবুক প্রোফাইলটা একটু ভিজিট করেন আমার, তাহলে দেখবেন এই জায়গাতে বেশির অর্ধেক পোস্টগুলোই থাকে সোশ্যাল মিডিয়া পোস্ট রিলেটেড বা design রিলেটেড এক কথায়।
ইউটিউব থাম্বনেল হইতে পারে, বুক কভার হইতে পারে, অথবা ক্লায়েন্টের কিছু কাজ, অথবা হইতে পারে স্টুডেন্টদের ক্লাসের কোনো স্ক্রিনশট বা স্টুডেন্টদের কিছু শিখাইলাম, এরকম কিছু। তার মানে আমরা আমাদের এই নেটওয়ার্কিং বা রেফারেলটা এমনভাবে তৈরি করার চেষ্টা করব যেন যে কেউ আমাকে বা আপনাকে দেখে বুঝতে পারে আপনি একজন ডিজাইনার, সে যেন অন্যকে রেফার করে যে আপনি চাইলে পিয়াস ভাইয়ের কাছ থেকে কাজটা করে নিতে পারেন, পিয়াস ভাই কিন্তু মোটামুটি বুক কভার নিয়ে কাজ করতেছে, সে ভালো কাজ করে, এরকম করে যেন কেউ আপনাকে রেফার করে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এই 5টি সেকশন আমি যদি আবার শর্টভাবে একটু এক এক করে বলে দিই। এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে প্রথমত আপনার পোর্টফোলিও দাঁড় করানোর জন্য, আচ্ছা আমরা একটু উল্টোভাবে একটু বোঝার ট্রাই করি, এটা হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে। প্রথমত আপনি নিশ সিলেক্ট করবেন, ঠিক আছে, আমি এক এক করে বলি। প্রথমত আপনি আপনার নিশ সিলেক্ট করবেন যে আপনি কোন ডিজাইনটা নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কোন সেক্টরে কাজ করতে চাচ্ছেন, এটা ঠিক করবেন। তারপরে আপনি পোর্টফোলিওর জন্য এমন 3 থেকে 4টা বা 5টা design আপনি দাঁড় করান, 3 থেকে 5টা, 5টা হইলেই ভালো হয়, আর যদি বেশি করতে পারেন তাহলে আরও ভালো। এমন 5টি design দাঁড় করান যে 5টি design এক কথায় মানে ক্লায়েন্টের চোখকে আকৃষ্ট করার মতো, ঠিক আছে, এইরকম একটা হয়ে গেল। তারপর 3 নম্বর সেকশনে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে এই যে গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে এমনভাবে অ্যাক্টিভিটি আপনি প্রকাশ করবেন যেন আপনার এক মাসের মধ্যে দেখবেন যে আপনার প্রোফাইলটা র্যাঙ্কিংয়ে চলে যাচ্ছে। এরপর 4 নম্বর বিষয় হচ্ছে যখন দেখতেছেন যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বা র্যাঙ্কিং করে আপনার ক্লায়েন্ট পাচ্ছেন না বা এখনও পান নাই, তখন দেখবেন ওই সোশ্যাল মিডিয়া থেকে দুই একজন এমন পরিচিত ফ্রেন্ড বের হবে বা আপনার আশেপাশের বন্ধুবান্ধব বের হবে, তাদের কাছ থেকে বা বড় ভাই, তাদের কাছ থেকে আপনি ফ্রিতে কিছু কাজ নেবেন এবং তাদেরকে ফ্রিতে কিছু কাজ করে দিবেন, ঠিক আছে। তারপরে সেখান থেকে একটা রিভিউ নেবেন। এই রিভিউ টিভিউ এগুলো যখন আপনার পেয়ে যাবেন, এই 4টে সেকশন যখন আপনার কমপ্লিট হবে, তখন 5 নম্বর সেকশনে এসে আপনার এরকম একটা নেটওয়ার্ক এবং রেফারেল বিল্ড হবে, যেটা আপনি মানে আপনি দেখবেন যে আপনি মার্কেটিং না করলেও সেই সময় বসে থেকেও আপনি অনেক ক্লায়েন্ট পেয়ে যাবেন, যেটা আমাদের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে। এই হচ্ছে মোটামুটি আজকের ক্লাসের টপিক, যে আপনারা যে 5টি রুলসের কথা বললাম, এই 5টি রুলস যদি আপনি ঠিকমতো মেনে চলতে পারেন, এই টিপসগুলো যদি আপনি 5টাকে আপনি মিনিমাম 1 থেকে 1.5 মাস মেনে চলেন, তাহলে দেখবেন আপনি বাংলাদেশের হইলেও পরেও দুই একটা ক্লায়েন্ট পাবেন ইনশাল্লাহ। এই 5টি টিপস আপনাদের দেওয়ার আজকে ইচ্ছে ছিল যে আমি নতুন দিকে এই ভুলগুলো করেছিলাম, তারপরে যখন আমি এই কাজগুলো শুরু করছি তখন ইনশাল্লাহ ক্লায়েন্ট পাওয়া শুরু করেছি। আমি চাচ্ছিলাম যে আপনারা একটু ক্লায়েন্ট পান। আমি গত একটা ভিডিওতে বলেছিলাম কেন ক্লায়েন্ট পাচ্ছেন না, বা গত একটা পোস্টে তো অনেকে বলছে যে design আইডিয়া আসে না, অথবা design পারলেও ভাই ক্লায়েন্ট কীভাবে পাইতে হয় এটা বুঝতেছি না। তো আপনি যদি design পেরে থাকেন তাহলে আপনি এই 5টা সেকশন ফিল করেন, আপনি 1 থেকে 1.5 মাস এটা কন্টিনিউ করেন। প্রয়োজনে আপনার যদি কোনো হেল্প লাগে আপনি আমাকে ইনবক্সে নক করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্টও জানাতে পারেন, অথবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবসময় আমি ইউজ করে থাকি, তো হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ইনশাআল্লাহ পার্সোনালি যদি কোনো হেল্প লাগে সেটাও আমি করতে পারবো, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।